টাকা, রাস্তার টাকা, মাদ্রাসার টাকা, ব্যক্তিগত সমস্যার টাকা এই অঞ্চলের প্রত্যেকটা প্রান্তরে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি সেগুলো মানুষের জন্য করেছি। আজকে এই দুই হাজার পঁচিশ সালে এসে এমন বিপত্তির সামনে আমাকে দাঁড়াইতে হবে আমি ভাবি নাই। সমস্ত মানুষ অভয়নগরের, আমি জানি তৃণমূল পর্যায়ের মানুষ আমাকে ভালোবাসে। এখানে যারা এসেছেন সব মানুষগুলো আমাকে ভালোবাসেন, প্রাণ দিয়ে ভালোবাসেন। বাঘারপাড়ার মানুষ যেভাবে ভালোবাসেন, এই অভয়নগরের আপামর জনতা ঠিক একইভাবে ভালোবাসে। এখানে কারোর আমি কোনো মন্দ কথা বলতে আসি নাই। সামনে ভোট, ভোট করতে হবে। মানুষকে প্রতারণার জালে ফেলে মিথ্যা ভাওতাবাজি দিয়ে কোনোভাবে মানুষকে বিভ্রান্ত না করে আসেন, ধানের শীষের ভোট সামনে আমাদের করতে হবে। এই ধানের শীষ দিয়ে যুদ্ধ করে বিজয় অর্জন করে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে হবে। সেই কাফেলায় যুদ্ধ হয়, সেই কাফেলায় আপনারা যুক্ত থাকবেন এই গণমানুষকে সাথে নিয়ে। আর যদি তা না থাকেন তাহলে গণমানুষ থেকে আপনারা বিচ্ছিন্ন হয়ে যাবেন, এত কোনো সন্দেহ নাই। আমি সারা জীবন মানুষের কথা বলে আসছি, আমি সারা জীবন মানুষের জন্য করেছি, আমি নিজের কথা চিন্তা করি নাই। বিগত সতেরো বছরে আমরা যারা রাজনীতি করেছি তারা ব্যবসা করতে পারি নাই, আমরা বাণিজ্য করতে পারি নাই, যে চাকরিজীবী সে চাকরি করতে পারে নাই। খেটে খাওয়া মানুষ, আমার কৃষক ভাইরা ঠিক মতো জমিতে চাষ দিয়ে ফসল উৎপাদন করতে পারে নাই। আমার মতো একটা ব্যবসায়ী সাতবার জেলে যাওয়া, সতেরো বছরে প্রায় দুই বছরে জেলে কাটিয়েছি। ব্যবসা বাণিজ্য থাকার কথা না না থাকার কথা বলেন, না থাকার কথা। সেই দুর্বলতার সামনে নিয়ে মানুষকে বিভ্রান্ত আপনারা করার চেষ্টা করছে। আমি কারোর বিরুদ্ধে বলছি না, কিন্তু আপনারা এই জায়গা থেকে ফিরে এসে স্বাভাবিকভাবে রাজনীতি করার চেষ্টা করেন, মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেন, মানুষের দুঃখ কষ্টের পাশে থাকেন। সারা জীবন মানুষকে জিম্মি করে নিজের ভাগ্য উন্নয়ন করার দরকার নাই।
মানুষের পাশে থেকে মানুষের হৃদয় অর্জন করে মানুষের সেবা দিয়ে যদি যেতে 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 পারেন, তাহলে এই নির্বাচনী এলাকার লোক মৃত্যুর আগে যেমন আমাদেরকে স্মরণ রাখবে, মৃত্যুর পরেও আমাদেরকে স্মরণ রাখবে। তাই এই অভয়নগরের মাটি মানুষকে বলতে চাই যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে ধানের শীষের জন্য প্রস্তুত আছেন কিনা? টিএস আইয়ুবের জন্য প্রস্তুত আছেন কিনা? আমি বন্ধুরা আপনাদেরকে বলতে চাই যে আমাদের এখন বসে থাকার সময় নাই, আমাদের এখন নির্বাচনের মাঠে কাজ করার সময়। আজকে এখানে যারা এসেছেন তাদের সবাইকে বিনয়ের সাথে বলবো, আপনাদের এই দীর্ঘদিনে আজান চলছে, ছেলেরা আজান হচ্ছে, আমরা একটু বিরতি রাখি। যারা এখানে হাজির আছেন আজ থেকে বাড়ি যাবেন, পিছনে ডাইনে বামে সামনে উপরে কে কি বলবো কারোর কথা শোনার কোন সময় নাই। আমাদেরকে ধানের শীষ নিয়ে মাঠে নেমে যেতে হবে এবং এই ধানের শীষ নিয়ে এই ধানের শীষ নিয়ে আমাদেরকে বিজয় অর্জন করে বাড়ি ফিরতে হবে। আমরা সবাই রাজি আছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং আগামী নির্বাচনে আপনাদের সাথে এই মাঠে ময়দানে দেখা হবে ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার।
সেই মার্কা, আইয়ুব ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা।